বোলপুর কার্নিভালের আয়োজন 2025। আন্তর্জাতিক শহর বোলপুরে কার্নিভালের আয়োজন। এই হেরিটেজ শহরে এবারেও বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কার্নিভাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বোলপুর জামবনি সন্নিকট প্রভাত সরণি রোডে বৈকাল 5:30টায় শুভ উদ্বোধন হয়। এই কার্নিভালে অংশগ্রহণ করেছিল বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের দুর্গা উৎসবের কমিটি। প্রায় 12টি দুর্গা প্রতিমা অংশগ্রহণ করে কার্নিভালে। বোলপুরে রবীন্দ্রপ্রেমী মানুষজনেরা বিভিন্ন গান ও নৃত্য পরিবেশন করেন এই কার্নিভালে। এই কার্নিভালে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী ও ভারপ্রাপ্ত কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, বীরভূমে অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর মহকুমা প্রশাসক অয়ন নাথ, বোলপুরে এসডিপিও রিকি আগরওয়াল, বোলপুরের সাংসদ অসিত মাল, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়, ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বোলপুর পৌরসভার কাউন্সিলরগণ, প্রশাসনিক আধিকারিকরাও বোলপুর তথ্য সংস্কৃতি বিভাগের আধিকারিকরা এবং ধর্মমত নির্বিশেষে অসংখ্য বোলপুরের মানুষজনরা। সকল পুজো কমিটিকে শারদ সম্মান ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর।
বিশ্বের কাছে আমাদের এই শোভাযাত্রা, এই শারদোৎসবের কার্নিভাল আমরা পৌঁছে দিতে পেরেছি নতুন মাত্রায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা, ভাবনা এবং
আর এই বাংলার দুর্গাপুজোকে ঘিরে আমাদের দেখতে পাই। আর ঠিক সেরকমই একটা দিন দুপুর থেকে মনে হচ্ছিল যে কিন্তু তিনি যান হয়তো সাময়িক কিছুদিনের জন্য। কিন্তু আমি বলছিলাম যে যে কোনো দুর্গাপুজোর শেষ মানে একটা সুন্দর।
এটা বলার আর কি আছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আশীর্বাদে আমরা বোলপুরের মানুষকে সুস্থ বিসর্জন ঘরে বসে এবং এখানে এসে দেখার একটা সুযোগ করে দিই। এবং পুজো কমিটিগুলো আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তারা উৎসাহ নিয়ে আসে, প্রসেসে গিয়ে পারফরমেন্স দেখায়। এবার আমাদের জাজ আছে, জাজরা বিচার করে, আমরা সেই বিচার অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড।
এবং কার্নিভাল করছি, এটা নিয়ে 3 বছর হলো এবং আমরাও চাই বোলপুরের মানুষ সুস্থ পরিবেশ ঘরে, আমাদের অনলাইন এটা আছে, ঘরে বসেও দেখতে পারে এবং এখানেও আমরা প্রতিটি কাউন্সিলর প্রায় এসছে এবং তাদের আমরা চেয়ারের কার্ডও দিয়েছি, যাতে সেই ওয়ার্ডের বিশিষ্ট মানুষ এসে এখানে থাকতে পারে, দেখতে পারে, এই ব্যবস্থাও আমরা করেছি। তাই আশা রাখি কার্নিভাল প্রতি বছরের যেরকম জমে ওঠে এবারও সেভাবে জমে উঠবে এবং বোলপুরের মানুষের, শহরের মানুষের প্রত্যাশা পূরণ হবে।
দাদা, পাশাপাশি যেভাবে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি মাথায় করে কার্নিভাল, কি বলবেন?
দেখুন, মায়ের কার্নিভাল ঠিক হয়ে যাবে, বৃষ্টি নিয়ে আমরা ভাবি না।